তো আমাদের যে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, তাদের জন্য আমাদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে তাদের জন্য সামান্য পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। তা আমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কৃত করব। পাশাপাশি আমরা শিশু শ্রেণী যারা আছে, শিশু শ্রেণীর জন্য আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো আছেই, পাশাপাশি শিশু শ্রেণীর সকলের জন্য আমরা পুরস্কার রেখেছি ইনশাআল্লাহ। তা আমি হজরতের হাতের মাধ্যমে এবং হজরত মুফতি জিয়া সাহেব দামাত বারকাতুহুম সহ তাদের মাধ্যমে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমাদের শিশু শ্রেণী থেকে শুরু করি নাকি? আমাদের শিশু শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ রমজান। হুজুর একজন এখানে আসেন। স্থান অর্জন করেছেন মোহাম্মদ রমজান। রমজানকে পুরস্কৃত করবেন আমাদের আজকের প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি শামসুল হক কাসিম। সালাম দাও। জোরে, দোনো হাতে, দোনো হাতে, দোনো হাতে না। শিশু শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আবু রাইহান। আবু রাইহান, সালাম দাও। হ্যাঁ, তারা আবু রায়হানকে পুরস্কৃত করবেন হযরত জিয়া সাহেব দামাত বরকাতুহু। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ নিহাদুল ইসলাম। নিহাদুল ইসলাম অসুস্থ না, আসেনি? আচ্ছা, নিহাদ অসুস্থ, আসতে পারেনি। আচ্ছা, চতুর্থ স্থান, এবং চতুর্থ স্থান থেকে আমরা যারা আছে সকলকে আমরা পুরস্কার দেব। এখন চতুর্থ স্থানের পুরস্কার নেবেন মোহাম্মদ ইসমাইল। ইসমাইল। মোহাম্মদ ইসমাইল। পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদ এবাদত হোসেন। মোহাম্মদ এবাদত হোসেন, জোরে জোরে সামনে যাও। এই যে এবাদত, তাকে দেখতেছেন, ছোট মানুষ, মা বাবাকে ছেড়ে এখানেই থাকে 24 ঘন্টা। বাড়ি হলো সিলেট, হ্যাঁ, সুনামগঞ্জ। বসো। আচ্ছা, ষষ্ঠ স্থান অর্জন করেছেন মোহাম্মদ রাইয়ান।
হ্যাঁ। সপ্তম মোহাম্মদ হাবিবুর রহমান, আসেনি? আচ্ছা। অষ্টম মোহাম্মদ ওসামা, ওসামা, আমাদের যে হযরত আলোচনা করেছেন প্রথমে হযরত মতিউর রহমান সাহেব দামাত বারকাতুহুম, তার নাতি মোহাম্মদ ওসামা। নবম মোহাম্মদ জুনাইদ। দশম হয়েছেন মোহাম্মদ রুহুল আমিন। মোহাম্মদ রুহুল আমিন। 11তম মোহাম্মদ সুবহান। আচ্ছা, আমাদের প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন মোহাম্মদ নূর জামিন। প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে নূর জামিন। নূর জামিনকে পুরস্কৃত করবেন মোহাম্মদ জিয়া সাহেব। প্রথম শ্রেণীতে দ্বিতীয় হয়েছে মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুককে দিবে তার দাদা, নানা, নানা, তার নানা মোহাম্মদ মতিউর রহমান। তৃতীয় হয়েছেন মোহাম্মদ নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম, নাজমুল ইসলামকে দিবে হাফেজ আলী আকবর সাহেব। চতুর্থ হয়েছেন, ও আচ্ছা, আমাদের এই বিভাগে তিনজনের জন্য পুরস্কার রাখা হয়েছে। আচ্ছা, প্রথম শ্রেণী। মোহাম্মদ সাব্বির রহমান, সাব্বির রহমানকে পুরস্কৃত করবেন আমাদের মেহমান মুফতি সাহেব হুজুর। দ্বিতীয় হয়েছেন মিনহাজ আলম, মিনহাজ আলম। তৃতীয় হয়েছেন রবিকুল ইসলাম, তৃতীয় হযরত মাওলানা মতিউর রহমান সাহেব। আমাদের কিতাব বর্ষের ছাত্রদের জন্য প্রথম পুরস্কার রাখা হয়েছে। প্রথম পুরস্কার হাফেজ মোহাম্মদ আবু রায়হান, আবু রায়হান। আলহামদুলিল্লাহ। এগুলো শিট সবাইকে দিয়ে দিন।